সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তোমাদের পাঠ্য বইতে, ইসলাম শিক্ষা পাঠ্য বইতে তোমরা দেখবে অনেক জায়গাতে কিন্তু প্রতিফলন ডায়েরি আছে। যেমন একটা ডায়েরি আসবে একটু পরে, প্রতিফলন ডায়েরি লিখুন, এখানে একটা আছে। আবার বিভিন্ন জায়গাতে কিন্তু দেখবে যে সারা বইতে বিভিন্ন জায়গায় প্রতিফলন ডায়েরি লিখুন আছে। এই প্রতিফলন ডায়েরি অবশ্যই প্রতিফলন ডায়েরিতে লিখতে হবে। তাহলে তোমরা প্রশ্ন হলো যে তোমরা প্রতিফলন ডায়েরি কিভাবে বানাবে, কি দিয়ে বানাবে আর কেমন বা সেটা দেখতে হবে। আমি আজকে সেটা নিয়ে আলোচনা করতে এসেছি। তোমাদের সে অবশ্যই প্রতিফলন ডায়েরি বানাতে বানাতে কি প্রয়োজন হবে অবশ্যই সেটা জানতে হবে। তো যেমন শিল্প সংস্কৃতি যেমন বন্ধুকতা আছে, সে প্রতিফলন ডায়েরিতেও শুনে তেমনি প্রায়, তবে কিছু নিয়ম মানতে হবে যার মাধ্যমে তোমরা প্রতিফলন ডায়েরি লিখতে পারো। নাহলে তোমাদের ধরো যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন অথবা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যদি তোমরা লেখো, তাহলে কিন্তু তোমাদের এই বইটা যদি না বানাও, প্রতিফলন ডায়েরি যদি না বানাও, তাহলে তোমাদের যদি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন অথবা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যদি বলে যে তোমাদের প্রতিফলন ডায়েরি নিয়ে এসো, তাহলে কিন্তু তোমরা পারবে না। তাই অবশ্যই তোমাদের নিয়ম কানুন মেনে একটা প্রতিফলন ডায়েরি তৈরি করতে হবে। তো আমি তো চলো আমি তোমাকে দেখে দিই, তোমাদের দেখিয়ে দিই যে কিভাবে প্রতিফলন ডায়েরি তৈরি করবে। প্রতিফলন ডায়েরি লিখন নির্দেশনা। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের জন্য শিক্ষার্থীদের একটি পৃথক প্রতিফলন ডায়েরি করে যত্ন সহকারে সংরক্ষণ করতে বলবেন। প্রতিফলন ডায়েরির কাজগুলো গুরুত্ব সহ করার জন্য শিক্ষার্থীদের প্রয়োজনীয় নির্দেশ দিক নির্দেশনা পরামর্শ প্রদান করবেন। প্রতিফলন ডায়েরিটি শিক্ষার্থী ও শিক্ষাবর্ষের জন্য তৈরি করবে এবং এটি বিভিন্ন সময়ে শিক্ষকের নির্দেশনা মোতাবেক জমা দেবে। ডায়েরিতে প্রতিফলন ডায়েরি লিখতে কিভাবে বয়োজ্যেষ্ঠ সদস্যদের সহায়তা নিতে পারবে তা বুঝিয়ে দিবেন। শিক্ষার্থীদের প্রতিফলন ডায়েরি লিখে শিক্ষক মূল্যায়নের জন্য শিক্ষক বিবেচনায় রাখবেন। এটা তোমরা তাহলে তোমাদের যেগুলো আছে সেগুলো তোমরা করবে, আর যেটা শিক্ষক বুঝিয়ে দেবে সেটা শিক্ষকেরই কাজ। এবার আমরা আলোচনা করবো যে তোমাদের যে বিভিন্ন জায়গায় প্যানেল আলোচনা, দলীয় আলোচনা আছে, দলীয় আলোচনা কিভাবে করতে হয়, এটা নিয়ম বা কি, এটাও আমরা এখন দেখবো। কারণ অনেক সময় তোমরা অনেক বিভ্রান্তিতে পড়ে যাও যে দলীয় আলোচনা কিভাবে করবো, কিছুই তো বুঝতে পারছি না। তো এটা আমরা দেখবো, চলো দেখে নিই কিভাবে দলীয় আলোচনা করব।
প্যানেল আলোচনার নির্দেশনা। শিক্ষার্থীদের প্যানেল আলোচনার নির্দেশনা শিক্ষক পাওয়ার পয়েন্ট স্লাইডে অথবা বোর্ডে লিখে উপস্থাপন করবেন। তো এটা তোমাদের এটা উপস্থাপন করে দেবে শিক্ষক। কোনো শিক্ষার্থী বা বিষয়টি না বুঝলে বা সমস্যা থাকলে প্রশ্ন করতে বলবেন। শিক্ষার্থীদের মধ্যে থেকে পাঁচ ছয় জনের একটি দল শিক্ষকের তত্ত্বাবধানে প্যানেল আলোচনা করবে। শিক্ষার্থীদের মধ্যে একজন মডারেটর নির্বাচন করবেন, দলের অন্য শিক্ষার্থীরা আলোচক হবে। মডারেটর উপস্থাপনায় আলোচকরা একজন করে পরপর আলোচনায় অংশগ্রহণ করবে। শিক্ষকের সহায়তায় মডারেটর পূর্বে কিয়ামত দিবস সম্পর্কে কিছু প্রশ্ন করে রাখবে। উপস্থাপনার সময় মডারেটর আলোচকদের কাছে নির্দিষ্ট করে প্রশ্ন করবে ও একজন উত্তর দিলে সে উত্তরের সাথে অন্য কেউ যোগ করতে চাইলে মডারেটরের অনুমতি নিয়ে করতে পারবে। আলোচনা শেষে মডারেটর প্রশ্ন আহ্বান করবে, আলোচকরা প্রশ্নের উত্তর দিবে, প্রয়োজনে শিক্ষক সহায়তা করবেন। আলোচনা চলাকালীন সময় বাকি শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে। শিক্ষক আলোচ্য বিষয়ের উপর সারসংক্ষেপ ব্যাখ্যা করবেন। চমৎকার প্যানেল আলোচনায় অংশগ্রহণের জন্য শিক্ষার্থীদের ধন্যবাদ দিয়ে আলোচনা পর্ব শেষ করবেন। অর্থাৎ একজন হবে মডারেটর আর বাকি সবাই হবে আলোচক। বিভিন্ন শিক্ষক বিভিন্ন প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর আলোচনা করতে হবে, মডারেটরের সাথে অনুমতি নিতে হবে, আর এগুলোর মাধ্যমে প্রশ্নের উত্তর তৈরি করতে হবে, তারপর সেগুলোর উত্তর দিতে হবে। তো এই হলো কিভাবে প্যানেল আলোচনা করতে হয়। এটা শুধু একটা কিয়ামত দিবসের উদাহরণ ছিল। তো এভাবেই সবগুলো প্যানেল আলোচনা করতে হবে। তো প্রথম প্রথম অধ্যায় অনুযায়ী যে যে কাজ ছিল সেগুলো আমি একটু বুঝিয়ে দিয়েছি এবং কিভাবে করবে যেগুলো নির্দেশনা দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।